এই যে কালো কালো একটুখানি পুড়ে পুড়ে যায় না, এটা কিন্তু আমার বেশ লাগে। নরম না শক্ত?
সেমি।
কি সেম মানে নরম না শক্তর মধ্যে আবার সেম কি করে হলো?
৩টে পরোটা,
আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম।
পেঁয়াজ লঙ্কা কুচি, শসা কুচি, একটা গোটা লঙ্কা, শালপাতার সাথে একটা বাটি, একটা চামচ।
খবরের কাগজে দিচ্ছে না, কারণ খবরের কাগজে দিলে না সেখান থেকে ওই কালিগুলো উঠে সেটা শরীরে খুব ক্ষতি করে। ওয়েল কুক ঘুগনিটা, মটরগুলো সেদ্ধও হয়েছে, আলু রয়েছে, মটর রয়েছে।
জান্নাত মিল গয়া।
জান্নাত, বাপরে, ইমরান হাশমি পুরো মনে হচ্ছে।
৩টে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো কাঁচা লঙ্কা দিয়ে মাত্র 30 টাকা, যাতে ট্রেনের টিকিট দিতে পারবে না।
কি ভাবছো?
হ্যাঁ, কি বলো? অনেক কিছু ভাবনা আসছিল।
কি সামনে বিয়ে?
আপনি বিয়ের জন্য না,
তাহলে
তুমি কতবার করে তোমাকে বললাম সেদিনকার যে চলো শিয়ালদায় এসছি, কলকাতায় কাজটা সারার আগে একটু রাজুদার পরোটা খেয়ে নি, এত ভাইরাল রাজুদা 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 সব জায়গায়।
কি
বললেন না এখন হবে না।
তো ঠিক আছে, খেলেই হলো একদিন।
কবে খাবে বলো?
তো আজকেই খাওয়াচ্ছি।
আজকে কোথায় খাওয়াবে? বর্ধমানে আছি আমি, এখন কলকাতায় যাবো শিয়ালদায়।
ওফ, বর্ধমানে আছি, বর্ধমানেই খাওয়াবো, চাপ কেন হচ্ছে? রাজুদার পরোটা খাবে তো বর্ধমানেই পরোটা খাওয়াবো।
আবার ধুর, আবার শুরু করলে হবে?
কি আবার শুরু করলাম? আরে Passport2Eat যেখানে আছে, আমি যেখানে আছি সেখানে কিছু ইম্পসিবল হয় নাকি? ঠিক আছে,
চলো তাহলে রাজুদা, তাহলে না আবার রাজুদা বর্ধমানে কি
রাজুদাই 3টে পকেট পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আস্ত ডিম, একটা আপেল পেঁয়াজ, মাত্র 30 টাকা, যাতে হবে না ট্রেনের টিকিটও।
সর্বনাশ। আমি তোমার কাছে ডায়লগ শুনতে চাইনি, বলো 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 হবে?
হবে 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 হবে।
আচ্ছা আচ্ছা
দর্শকদেরকেও বলি, আজকে বিনীতের বাই উঠেছে যে রাজুদার পকেট পরোটা খাবে, তো বিনীতকে নিয়ে বর্ধমানে আছি, তো বর্ধমানেই বিনীতকে আজকে রাজুদার পকেট পরোটা খাওয়াবো। ঠিক আছে, ও ভাবছে অসম্ভব, আপনারাও ভাবছেন অসম্ভব।
চলো।
দোকানে গিয়েই জিনিসটা রিভিল করবো, এখন একটু সারপ্রাইজ থাক। তার আগে যারা আমার চ্যানেল নতুন তাদের জন্য আমি সৌম্য, সঙ্গে Binit. Welcome back to your own channel Passport2Eat. Please like, share and subscribe our channel and press the bell icon to get more video. So stay tuned.
আরে সৌম্যদা বললে রাজুদা পরোটা কাছে নিয়ে যাবে, তা রাজুদা না তো
এটা Babu Da Paratha, বিশাল পরোটা, এটা বর্ধমান।
বর্ধমান। আচ্ছা তাহলে সবাইকে বলে দিই ভিউয়ার্স, আজকে আমরা বর্ধমানে বাবুদার পরোটা স্পেশাল পকেট পরোটা এসছি, যেখানে বাবুদা মেনুটা কি
৩টে পরোটা, একটা ডিম, এক প্লেট ঘুগনি, এক কুচি পেঁয়াজ লঙ্কা কুচি, আর এদিকে আছে শসা কুচি, একটা গোটা লঙ্কা, শালপাতার সাথে একটা বাটি, একটা চামচ।
যাতে হয় না ট্রেনের টিকিট, কারণ যদি দামটা শোনেন মাথা ঘুরে যাবে।
क्यों बे ओवर एक्टिंग करता है साला, ओवर एक्टिंग की औलाद।
বাবুদা কিরকম দাম?
মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা, যাতে একটা ট্রেনের টিকিটও হয় না।
और 50 रुपया काट ओवर एक्टिंग के वजह।
সব থেকে বড় ব্যাপার, এখানে বাবুদা কিন্তু শাল পাতায় দিচ্ছে। বাবুদা, এখানে আইডিয়াটা কোথা থেকে পেয়েছো?
আইডিয়াটা আমার মাথায় এটা এসেছিল যে পরোটা করলে চলবে এরকম করে, যেটা আমরা কিনছি দোকান পরোটা বসে এরকম করলে চলবে, সেইটাই আমার আইডিয়া। কারো দেখে আমার করার
রাজু থেকে থেকে আবার কপি টপি
না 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 না, ওটা তাহলে আমি ওরকমই করতে পারতাম।
প্রফিট থাকে?
অবশ্যই না, তাহলে করতাম, এটা আমার ব্যবসা।
এক্স্যাক্ট। তো শুনে নিলেন। তো আমরা এখানে খাবার টেস্ট করব, রিভিউ জানাবো। So stay tuned with us.
তো খাবার তো চলে এসেছে, বিনীতকেই প্রথম খাবার সুযোগ করে দিলাম। চলো এবার রিভিউটা দাও,
হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন।
কারণ রোজ রোজ আগে আমি রিভিউ দেবো, তারপরে তুমি আমার শুনে এই ভাঁড় বকবে, ওগুলো হবে না।
হ্যাঁ অবভিয়াসলি, না আমি দিচ্ছি,
বলো,
ঠিক আছে। যাই হোক, খাবার চলে এসছে। এখানে 3টে পরোটা, তরকারি, সেদ্ধ ডিম, শসা, পেঁয়াজ আর এই লঙ্কা। তো যা বলেছে বাবুদা তাই দেওয়া হয়েছে। একটু ক্যামেরাকে বলবো সামনে আসতে। এই যে তরকারিটা মোটামুটি টেস্ট না করলে বোঝা যাচ্ছে না কিরকম, ঠিক আছে।
টেস্ট করো,
তো শুরু করি।
নরম না শক্ত?
সেমি বলা যায়, ঠিক আছে।
কি সেম মানে নরম না শক্তর মধ্যে আবার সেম কি করে হলো?
দেখ, কিছুটা নরম কিছুটা শক্ত, ঠিক আছে। তো আমার মতে আরেকটু যদি কুকড হতো তাহলে হয়তো একটু ভালো হতো। এবার দেখি টেস্টটা কিরকম। তরকারিটা মোটামুটি ঠিক আছে, খুব সিম্পল লাইট যাকে বলে। কিন্তু পরোটাটা আমি যে বললাম আর একটু কুক হলে ভালো ছিল। এমনি মোটমাট ঠিক আছে মোটামুটি। আর ডিমটা তো কি দেবো রিভিউ, একবার দেখি একটু কামড় দিয়ে, যেরকম ডিম সিদ্ধ হয়, ঠিক আছে, তো খুবই ভালো খাই। এই যে পেঁয়াজ, লঙ্কা, শসা খেয়ে যায়, আপনারাও দেখে যান। আরো ভালো ভালো বেশি বেশি করে লাইকস শেয়ার করুন। Stay tuned.
বিনীত খেয়ে তো রিভিউ দিল, আমিও খাবো। তবে তার আগে যারা বলছেন যে আমাদের ভিডিও তাদের কাছে পৌঁছাচ্ছে না, তারা অবশ্যই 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করুন আর নোটিফিকেশনটাকে অল করে দিন, তাহলে আমাদের ভিডিও সবচেয়ে আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো এবার আমি একটু পরোটাটা ছিঁড়ি, বিনীত তো দেখালো, তাও আমি একবার দেখাচ্ছি। সফটই আছে। আর এই যে তাওয়া পরোটা, এই যে কালো কালো একটুখানি পুড়ে পুড়ে যায় না, এটা কিন্তু আমার বেশ লাগে। তো আমি পরোটাটা নিলাম, এটা ঘুগনিটা রয়েছে, ঘুগনির মধ্যে ওয়েল কুকড ঘুগনিটা, মটরগুলো সেদ্ধও হয়েছে, আলু রয়েছে, মটর রয়েছে। একটু খেয়ে দেখি। বিনীত যেটা বললো পরোটাটা কাঁচা কাঁচা না, কাঁচা নয়, দাদা বলেছিল গরম করে দেবে, তো আমাদেরও তাড়া ছিল বলে আমরা আর গরম করিনি। তো কিছুক্ষণ আগে পরোটাটা হয়েছে বলে একটুখানি মিনিটের মনে হয়েছে, কিন্তু যথেষ্ট ঠিকঠাক। আর ঘুগনিটা না খুব সিম্পল, মানে খুব রিচ করে ঘুগনি বা প্রচুর মশলা দেওয়া ঘুগনি নয়, ওয়েল কুকড। আমার যেটা মনে হলো একটু নুন কম, তো আমি একটু নুন নিয়ে নিচ্ছি। তো একটু নুন নিয়ে নিলাম। এবার পরোটাটা দিয়ে খাই। পারফেক্ট পারফেক্ট। বাকি রিভিউটা দিচ্ছি। তবে এই যে আজকে আমরা বর্ধমানে রয়েছি, কখনো কলকাতায় শুট করি, কখনো দার্জিলিং, কখনো আউট অফ ইন্ডিয়া, থাইল্যান্ডে শুট করে এলাম কিছুদিন আগে। তো এই যে আমরা বিভিন্ন জায়গায় যাই, শুট করি, বিভিন্ন জিনিস আপনাদের কাছে তুলে ধরি, তো আমাদের সমস্ত খবর জানার জন্য যে আমরা কবে কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, আমাদের সাথে কথা বলার জন্য, এক কথায় আমাদের হাঁড়ির সমস্ত খবর জানার জন্য আমাদের ফেসবুক আর ইনস্টাগ্রাম চ্যানেলকে ফলো করুন, যার লিঙ্ক আমি অলরেডি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তো আমি এবার বাকি পরোটাও খাবো। তবে এই যে তিনটে পরোটা, এই সাইজগুলো দেখুন। আমি রাজুদার সাথে কম্পারিজন খুব একটা করবো না, কিন্তু রাজুদার যে পকেট পরোটা একদম পকেটে পড়ে আছে, পাতলা পাতলা পরোটা, তিনটে পাতলা পরোটা, তার সাথে আনলিমিটেড তরকারি, ডিম আর ওই আপেল পেঁয়াজ দিয়ে 30 টাকা ছিল, এখন বোধহয় দাম বাড়িয়ে 40 না 50 করেছে। কিন্তু এখানে কিন্তু পরোটাগুলো যথেষ্ট মোটা, বড়, তার সাথে ডিম, আনলিমিটেড তরকারি দেয় না, কিন্তু তরকারি শেষ হয়ে গেলে যদি আপনার লাগে এটা দেয়। তার সাথে পেঁয়াজ প্লাস শসা সব নিয়ে 30 টাকা, খুব কিন্তু ইকোনমিক। তার মধ্যে টেস্টও যথেষ্ট ভালো। হ্যাঁ, পাতাতে দিচ্ছে, খবরের কাগজে দিচ্ছে না, কারণ খবরের কাগজে দিলে না সেখান থেকে ওই কালিগুলো উঠে সেটা শরীরে খুব ক্ষতি করে। তো ওই জায়গাটায় আমার খুব আপত্তি।
তো ঠিকঠাক সব মিলিয়ে বেশ ভালো। বলা যেতে পারে যে বর্ধমানে বসে এই বাবুদা কলকাতার রাজুদাকে রীতিমতো টক্কর দিচ্ছে। তো এবার আমি খাই, আবার দেখা হবে পরের এপিসোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবেই আমাদেরকে ভালোবাসা দিয়ে যাবেন। পরোটাকে চা খেতে কেমন লাগছে?
জান্নাত মিল গয়া।
জান্নাত, বাপরে, ইমরান হাশমি পুরো মনে হচ্ছে।
দারুণ।
তো বাবুদা বসে আছে পেছনে, বাবুদার কাছে এরম চা পাবে পরোটা খাওয়ার পর, আর মাত্র 5 টাকা,
চিন্তা করো,
যাতে হবে না একটা কিসের
প্ল্যাটফর্মের টিকিট
প্ল্যাটফর্মের টিকিট এখন 20 টাকা।
20 টাকা। যাই হোক,
যাই হোক, সব সময় তো আমার পয়সাতেই ট্রেনে চড়ো, ওই জন্য ট্রেনের ভাড়া, ট্রেনের প্ল্যাটফর্ম টিকিট এগুলো জানো না কত। হ্যাঁ, যাই হোক, চাটা কিন্তু ভালো করেছে।
চাটা খুবই ভালো, খুবই ভালো। আমাদের ফেসবুক আর ইনস্টাগ্রামে কে ফলো করুন,
ফেসবুক আর ইনস্টাগ্রাম চ্যানেলকে ফলো করুন,
আমাদের ফেসবুক আর ইনস্টাগ্রামের চ্যানেলকে ফলো করুন, যার ডেসক্রিপশন অলরেডি আমি,
যার লিঙ্ক আমি অলরেডি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি।
যার লিঙ্ক অলরেডি আমরা
আরেকবার বলুন।
আমাদের ফেসবুক আর ইনস্টাগ্রামের আমাদের ফেসবুক আর ইনস্টাগ্রামের পেজ, আমাদের ফেসবুক আর ইনস্টাগ্রামের পেজকে ফলো করুন, যার ডেসক্রিপশন, যার।